জনগণ ভোট দিবে বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী নির্বাচন করার যারা পাথর দিয়ে মানুষ হত্যা করে তাদের জন্য না যারা চাঁদাবাজি করে তাদের জন্য না যারা নতুন সৈরাচার তাদের জন্য না আগামীর বাংলাদেশের জন্য আমরা সবাই বাংলাদেশ বর্তমান বাংলাদেশ প্রায় দুই দশক পর বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে যার প্রচারণা আজকে থেকে শুরু হলো জুলাই গণপ্রতানের হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা আজকের দিনটা পেয়েছি বলে আলহামদুলিল্লাহ আজকে এখানে আমাদের অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে উৎসব মুখর পরিবেশে প্রচারণা করার কথা ছিল সেটা হচ্ছে কিন্তু একই সাথে সাথে আমাদের মনটাও বিষণ্ন হচ্ছে কারণ এই নতুন বাংলাদেশে কোন ভোটের পক্ষে প্রচারণার সময় নতুন সালেমের পক্ষ থেকে হামলা হওয়ার কথা ছিল না মসজিদে তাই মাথা উঁচু করে জবাব দিবেন নতুন বাংলাদেশে নতুন স্যালেন্ট চলবে না স্ববাবভাবে বারো তারিখে আমরা শান্তি চাই কিন্তু কেউ যদি অশান্তি সৃষ্টি করতে চায় তাহলে আমরা শহীদ হতে জানি আমরা রুখে দাঁড়াতে জানি ও একটি বৃহত্তল নতুন করে প্রচারণা করার চেষ্টা করছে না ভোটের পক্ষে আপনারা তাদেরকে জানিয়ে দেবেন যারা পাথর দিয়ে মানুষ হত্যা করে তাদের জন্য না যারা চাঁদাবাজি করে তাদের জন্য না যারা নতুন স্বৈরাচার তাদের জন্য না আগামীর বাংলাদেশের জন্য আমরা সবাই হা অতএব গণভোটে যুক্ত করতে হবে সম্মানিত সাথী এবং বন্ধুগণ আমি অত্যন্ত সৌভাগ্যবান একটি আসনে নির্বাচন করার কথা ছিল ঐক্যের নির্বাচন করছি না এখন তিনশো আসনে প্রচারণা করতে পারবো আলহামদুলিল্লাহ এবং প্রচারণার সুর করলাম আমি রেজমার ডাক্তার শফিকুর রহমানের সমাবেশ দিয়ে আলহামদুলিল্লাহ ঢাকা পনেরো আসনের জনগণ আমার চেয়েও সৌভাগ্যবান কারণ কি নিরানব্বইটা আসনের জনগণ ভোট দিবে আগামীর এমপি বানানোর জন্য ঢাকা পনেরো আসনের জনগণ ভোট দিবে বাংলাদেশের নির্বাচন করবেন কথাবার্তা ডাক্তার শফিকুর রহমান বলে দিয়েছে ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরাই বাংলাদেশ কম বিএনপি বনাম ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা ওর বাংলাদেশে ওই নতুন স্বৈরাচার আর ফ্যাসিজম চাই না আমরা আমির বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না অতএব বাম না বলুন কোন ভোটে হ্যাঁ বলুন দশ দলের হ্যাঁ বলুন